গানের আড়াল বিদ্রোহী কবি কাজেছিলাম তোমার কণ্ঠে রাখিয়া এসেছে মোর কণ্ঠের গান এইটুকু শুধু পরিচয় আর সব লুকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই কাহিয়াছি গান হয়তো কাহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের ততে উঠেছে আমার অহর অহর অনরণী উপকূলে বসে শুনেছ সে সুর বোঝো নাই তার মানে বেধেনীর হৃদয়ে সে সুর দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাকি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিষেদিন দিন সুরে মূর্ছনা কাদে শোনে নাই তাহাবিন আমার গানের তাহাবিনুবাস ছিল না হৃদয়ে আসি আমার বুকের বাণী হল শুধু তপু কণ্ঠের ভাসি বন্ধুক যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখনা সে ফুল তুলে উপবনে তব ফোটেছে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে যে কাটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটি আছে শাখা ফরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়া আছো তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমে কি হবে পরিচয়? আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় ও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি